কি করে বা
এটা বড়, সব এটা আরো বড়। তুলো তুলো তুলো, সাবধানে। চড়গোদা বড় সাইজ।
সাইজটা বা সেই সাইজ।
সকালে সূর্য ওঠার আগে আমরা কিন্তু চলে এসেছি নৌকার কাছে। সবেমাত্র ভোর হয়েছে, আর এখনই কিন্তু আমি আর বাবা রওনা দিয়ে দেবো সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। হ্যাঁ চলো চলো, চলে এসেছি আমরা নদীর পাড়ে।
আগে চারটা ধরে চলো।
ঠান্ডাটা কিন্তু বন্ধুরা হুট করে কমে গেছে, আশা করি আবার ঠান্ডা পড়বে। এখন কিছুদিন ওয়েদারের জন্য এরকম ঠান্ডা থাকবে না। নেমে পড়েছি জলে। ও বা চলো বেরোয় পড়ি তাহলে, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো বেরিয়ে পড়ি।
আমাদের নৌকায় কিন্তু জল ঢুকে যায় কিছু কিছু, সেজন্য এসে আগে জলটা ছেঁচে নিতে হয়। কোথায় দাঁড়াবো? সূর্য উদয় হয়ে গেছে, আর আমরা চলে এসেছি কিন্তু নদীর পাড়ে।
মাছ ঢুকতেছে,
আর আমরা চলে এসেছি কিন্তু এখানে।
মাছ ঢুকতেছে।
এখন কিন্তু জোয়ার হচ্ছে, আর সামনে আমরা জাল পেতে দেবো। যদি মাছ ঢোকে জোয়ারে, সেই মাছ কিন্তু জালে বেঁধে যাবে। এই ছোট্ট খালটার মুখেই জাল পাতবো, তাই তো বা? সামনেই আমাদের জাল পাতা, আর আশা করি জালে মাছ বেঁধেছে। মাছ কিন্তু টুকটাক দেখা যাচ্ছে, ঝাঁক ঝাঁক মাছ বাঁধেনি, অল্প কিছু বেঁধেছে।
দড়ি পাই দাও সামনে।
মাছ বেশি বাঁধেনি বা, বুঝলে তো, যেরকম আশা করেছিলাম সেরকম হয়নি। আমাদের কূলে কিন্তু মাছ সেরকম একটা হয়নি, যে কারণে আবার বড় নদীতে এসে একটু জাল ফেলে মাছ ধরতে হবে। চারের মাছ বাকি আছে এখনো বেশ কিছু।
দড়ি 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 ধরো। না বাবা
হ্যাঁ
মাছ তো দেখা যাচ্ছে তো।
মাছ তো হয়ে যাবে এইবার,
তোলো তোলো তোলো
মাছের আর সমস্যা নেই। দেখুন দারুণ সাইজের খয়রা মাছ, ফ্যাসা মাছ।
তোলো, ছড়া না ছড়া না।
আছে।
আচ্ছা, ছড়ানো।
বেশ কিছু সময় ধরে চারটার ধরার পর এবার কিন্তু আমাদের চার গাঁথা হচ্ছে। আর আজ বড়শি ফেলবো ওই বড় মাতলা নদীতে। বাবা, মাছের আশা কি?
হ্যাঁ, মাছের আশা গন তো আজকে প্রতিবাদের গন আশা তো করছি।
বাবা, আমি তাহলে একটু খাওয়া দাওয়া করে নিলাম।
তুমি খাওয়া দাওয়াটা সেরে নাও, আমি পরে তো চার কিছু দিচ্ছি।
আমি কিন্তু এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, বেলা হয়ে গেছে। বাবা বড়শি ফেলে তারপর খাবে। আর মেনুতে আজ চিকেন কষা। বড়শিতে চার কাঁথা পুরো কমপ্লিট। বাবা শুরু করে দাও তাহলে।
হ্যাঁ এই তো হয়ে গেছে। আমার যাও চলো নিয়েছি।
হ্যাঁ,
একটু প্রথম জল নাকি। আমার
শেষ হয়ে গেল বড়শি ফেলা আমাদের। আমরা বাইরে নদীতে বড়শি ফেলে চলে এসেছি কিন্তু এখানে একটু কাঁকড়া ধরার জন্য। এবার থোপা ফেলবে বাবা এখন।
চলো ওই পাতে নেই। বাইরে চলে যাও।
ছোড়ো ছোড় বাবা, দেখো বাদে নাকি কিছু। বড় কাঁকড়া না? রাখো রাখো।
রাম
আমরা আরো একবার থোপা ফেলছি। প্রথমবারে কিন্তু আমাদের মাত্র দুটো কাঁকড়া হয়েছে।
কাঁকড়াই দেবে না বাড়ি।
আচ্ছা, 100 গ্রাম দাও। হবে জানি,
নাও, কাঁকড়া ধরে ধরে হয়ে গেল আজকের মতো। আর বেশ কিছু কাঁকড়া হয়েছে, যা খাওয়ার কাজে লাগবে। আর আমাদের কিন্তু এবার সময় হয়ে গেছে আমাদের বড়শির কাছে যাওয়ার। তো দেখি বড়শিতে কি কি মাছ হচ্ছে, চলো
দাও দেখি। মা মাগো, বাড়ি চলো।
দেখো কি হয়।
মা মাগো, দাও মা।
আমাদের বড়শি টানা চলছে এখনো, কিন্তু বউনি হয়নি।
হ্যাঁ মাছ টানলো।
টানলো,
হ্যাঁ মাছ আছে, এবার বনি হবে।
যাক কিছু একটা আছে।
টান দিল।
কি মাছ হবে? চড়গোদা?
কি হয় এখন
দেখেছি দেখেছি, তোলো, সাবধানে তোলো।
তোমার জন্য কথা আমি বাবা টানছে কিন্তু ভালো।
হ্যাঁ ছোট মাছ হবে নাকি বলো?
মাছটা বড় আছে।
যা আসছে সাইজটা একটু বড় আছে।
কাছে কাছে গেছে মাছ, আসে গেছে, এসে গেছে। তো ভাই দাও,
হ্যাঁ, কি মাছ, কি মাছ?
আনতে দেখছো,
টান তো বড় আছে।
বালতি লাগবে মনে হচ্ছে।
ও বা, বড় চড়গোদা।
ও বাবা, তুলে নিয়ে যাবে বাবা।
সাইজটা দেখুন মাছটা, চড়গোদা মাছ কিন্তু দারুণ বড়। রাখো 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 রাখো।
এই রাখ, বাবা আর একটা টান দিচ্ছে কিন্তু।
হ্যাঁ তোলো,
দড়িতে টানটা দেখাতে পারো?
সরু দড়ি না দেখা যায় না।
ভালো দড়ি দেখা যাবে। এই টানতে
আবার চরগোদা মনে হয়।
টাকাটা মাছ আছে কিন্তু, কি মাছ বলতে পারছি না। আমি ইচ্ছা করে ঢেলে দিই না, আমার টান দেয় বলে আমি ঢেলে দিই। মাছ আছে।
চরগোদা বড় সাইজ, সেম সাইজের আরো একটা মাছ।
সাইজটা দেখো, সাইজটা দেখো
ছাড়াও।
মাছটা কিন্তু মাত্র একটু কম লাগতো নাকি, তার জন্য এই পদ্ধতিটা নিলাম।
আবার মাথাতে
চলে এসছে।
সাইজটা বা সেই সাইজ।
সব পরপর চরগোদা মাছ উঠছে আজ। এই নিয়ে তিনটে।
মাছ আছে আমার সামনে, মাছ আছে।
সামনে আছে, এই একটা ছাড়ানো হচ্ছে, সামনে আবার একটা আছে।
এই তো আসে গেছে। এই না মাছ
পরের বড়শিতে মাছ
হ্যাঁ, বড় বড় মাছ।
তোলো,
বসি না, এরপর এই আম দেখো, আম দেখো তৈরি কি করে বা
মাছ আবারও একটা। এটা বড়, সব এটা আরো বড়। তুলো তুলো তুলো, সাবধানে। দারুণ, সত্যি দারুণ মাছ হচ্ছে কিন্তু আজ।
ঘুরাই লাগবে। রেখে দিলাম।
দাও। আবারও আসতে চলেছে। টানে তোলো।
খোটটা
ভালোই বড় বড় মাছ উঠছে।
ইটের ওই পাশ দিয়ে খোট পাচ্ছি, রেখে দিলাম না।
হ্যাঁ বন্ধুরা, বড়শি তো আজ উঠে গেল। আর আজ মাছ বলতে কিন্তু এক ধরনের মাছ, সব চরগোদা মাছ, বেশ কিছু হয়েছে বড় বড় মাছ। তো ভিডিও আজ এ পর্যন্ত। এবার মাছগুলি দেখো, আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই সাথে থেকো। এই হলো বন্ধুরা আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। সাইজ বেশ বড় বড় আছে চরগোদা মাছ।